হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা অসাধারণ কিছু দুবাই সিল্কের কালেকশন দেখাবো, জোস জোস কিছু প্রিন্ট আছে। সো আপনারা অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, আপনাদের চোখ ঘোলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পছন্দ তো অবশ্যই অবশ্যই হবে পছন্দ। দেখতে দেখতে আপনার চোখ ঘোলা হয়ে যাবেন, তারপর মন চাইবে যে সবগুলা নিয়ে নিই, কোনটা থেকে কোনটা নিব দিশ পাইবেন না কিন্তু আপুরা। তো আপনারা দেখেন প্রত্যেকটা silk print এত সুন্দর, এত আনকমন কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো আমরা, একেবারে লেটেস্ট কালেকশন। এখন বর্তমানে কিন্তু পরিস্থিতি ভালো না আমাদের দেশের বা বিজনেসের কিছুই, তারপরও আপনাদের কথা চিন্তা করে আমরা নতুন নতুন যত ধরনের কাপড় আছে সব কিন্তু উঠাচ্ছি। হ্যাঁ, আর আপনাদেরকে আমরা ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই এগুলো যারা নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো বড় হচ্ছে সোয়া তিন হাত, আর এগুলো গজ পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো বোরকা, কামিজ, কট সেট, সালোয়ার থেকে শুরু করে জামা, শার্ট সব কিছু তৈরি করতে পারবেন। এগুলো ইনার লাগবে না, ইনার ছাড়া আপনারা ইউজ করবেন। একেবারে আনকমন কালেকশন, লেটেস্ট ফেব্রিক্স কিন্তু আপুরা অবশ্যই আপনারা এগুলো নেবেন। আর আপনাদের পছন্দ মতো কাপড়, আপনার যে কোনো কাপড় চাইলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আপনার অর্ডার হোম ডেলিভারি আমরা দেই। সারা বাংলাদেশের সব জায়গায় যেখানে খুশি ওখান থেকে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো কিন্তু সিল্কের মধ্যে খুবই উন্নত মানের সিল্ক আর একেবারে latest fabrics, uncommon collection. Just একটু সময় ধরে আমাদের সাথে থাকবেন, লাস্টে কিন্তু আরও সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এত সুন্দর সুন্দর প্রিন্ট আজকে আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই ভালো লাগবে আর নিতে মন চাবে। আর আপনারা যারা ঢাকার বাইরে নেবেন এগুলো, তাহলে কিন্তু ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে, ফিফটি পার্সেন্ট টাকা। আর যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক পেজ থেকে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর এই সিল্কের মধ্যে আবার আরেকটা কালেকশন আছে, আপনার ওই ভিডিও আবার এরপর আসবে আগামীকালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেবো সন্ধ্যা সাতটায়। ওইটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে সেলফ কাজ করা কালেকশন, প্রিন্ট থাকবে সাথে আবার সেলফ সেলফ কাজ করা কাপড় থাকবে আর কি, কাজ থাকবে সিল্কের মধ্যেই, খুবই আনকমন কালেকশন। আর ওই ছবিগুলো আপনারা অলরেডি আমরা ফেসবুক পেজে পোস্ট করে দিছি, আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে চলে যান। আনকমন এনিথিং মানে সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। কি কাপড় লাগবে সোজা কথা আপনাদের পছন্দ মতো কাপড় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইস গাইস আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যাবেন। আমাদের ফেসবুক পরিমাণে ফেসবুক পেজে এত পরিমাণে কাপড় আপলোড করি আমরা পার ডে, সো আপনারা যে কোনটা থুয়া কোনটা নেবেন মানে আপনার মাথা ব্রেন আইলা যাবো চয়েস করতে করতে। আপনারা জাস্ট অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যাবেন, যা একবার দেখেনি যাদের বেশি ধরনের কাপড় লাগে তারা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি হিউজ পরিমাণ কালেকশন নিতে চান, আপনারা কেউ নিয়ে আমাদের কাছে নিয়ে আপনারা বিজনেস করতে চান, তাদের জন্য হোলসেল প্রাইসও আপনারা আমাদেরকে ইনবক্সে আপনারা নিতে পারবেন। তবে ওইটাতে আপনার এক থান থেকে মিনিমাম দশ গজ করে কাপড় নিতে হবে, তাহলে আপনারা পাইকারি দামে কাপড়গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমরা যে কাপড়গুলো আজকে আপনাদেরকে দেখাইতেছি এগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক আনকমন প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর আর একেবারে লেটেস্ট ফ্যাব্রিক্স। আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, দেন পাশাপাশি আপনারা আমাদের টিকটক আইডিটাকেও ফলো করে রাখবেন। আপনারা আমাদের টিকটক আইডি থেকে, ইউটিউব থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম আইডি থেকেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো একটি অ্যাপসের মাধ্যমে আপনারা আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সব ধরনের সুবিধা আপনাদের জন্য আমরা রেখেছি। সো আপনারা অবশ্যই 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 আপনারা আমাদের কালেকশনগুলো নেবেন, আপনাদেরকে সুন্দর ভালো একটা ডেলিভারি দিতে পারবো আমরা, আর কালেকশনগুলো একদম অরিজিনাল দিব ইনশাআল্লাহ। আপনারা ফেব্রিক্স নিয়ে কোনো চিন্তা করবেন না, যেরকম দেখাবো ঠিক ওই রকমই আপনাদেরকে দেখা দিব। জাস্ট আপনারা ওই যে বলবেন যে আপনাদেরকে দেখাচ্ছি একটা, দিচ্ছে আর একটা, এরকম ইনশাল্লাহ ইম্পসিবল আমাদের সাথে অবশ্য হয়নি এখন পর্যন্ত। আমরা আগামী পাঁচ বছর ধরে বিজনেস করতেছি আল্লাহর রহমতে, এরকম কোনো সময় হয় নাই। জাস্ট আপনারা যারা নেবেন না তারা কিন্তু অর্ডার কনফার্ম করবেন না, যারা নেবেন তারাই অর্ডার করবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন।